ফালতু ফালতু মানুষের ফালতু কথা আমি নিতে পারি না। মানুষের টাকা দিয়ে চললে নিতে পারতাম, গায়ে লাগতো না। নিজে কষ্ট করে চলি তো এই জন্য আমার খুবই গায়ে লাগে। আর এইটা একটা ক্রাইম, সোশ্যাল মিডিয়াতে মানুষকে বুলিং করা। কেন মানুষের উপরে চেতি মানুষদেরকে ও আচ্ছা তনি আপু খালি চিল্লায় রাগ করে মানুষরাই বলে সে বলে, কেন বলি? কাউরে যে সাইডটা বলি, কাউরে ডাইকা ডাইকাই না বলি যে আসো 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 আমার লাইভ দেখো, তোমাকে আমি বলি, ডেকে ডেকে কাউকে বলি? নেভার এভার। আমি যাই কখনো কাউকে যায় নিজে থেকে কমেন্ট করি না, নিজে থেকে দেখি না, কারো পেজে যাই না। আইসা এরা আমার পেজের মধ্যে, আমি এখানে কাজ করি, আমার পেজের মধ্যে আমাকে এসে বুলিং করবে, তখন আমি উত্তর দিতে পারবো না। আমি উত্তর দিলে আমি খারাপ, কিন্তু আমাকে কেন বুলিং করা হয়? আজকে দুই হাজার বিশ সাল থেকে শুরু হয়েছে আমার হাজবেন্ডকে নিয়ে, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমাকে ট্রল করে। আজকে আমি বাংলাদেশে যে পরিমাণ ট্রলের শিকার হয়েছি, বাংলাদেশে কয়টা মেয়ে এত পরিমাণ ট্রলের শিকার হয়েছে? আমার হাজবেন্ড কেন আমার থেকে বয়সে বড়, এটার জন্য আমার হাজবেন্ডকে আমার সুগার ড্যাডি বানাই দিছে। কত পরিমাণ ট্রল সহ্য করতে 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 আমি নিজের জায়গাটা তৈরি করছি।
হ্যাঁ, আমি সরি, আমি দেখাতে পারবো না।
তো যারা ভাবে যে আচ্ছা আমি মনে হয় এখানে এসে দুই চারটা কথা বলে এখানে এসে দাঁড়ায় গেছি, দুই চারটা কথা বলে আমরা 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 সতেরোটা পর্যন্ত শোরুম করছিলাম, দুই চার ইন্টারন্যাশনালি Sanvee's by tony চালু করছি, দুই চারটা কথা বলে Sanvee's by tony এভাবে চালু করে নেই।
আপনি আপনাদের কমিটমেন্ট।
ফালতু ফালতু মানে খামাখা হচ্ছে যে মেজাজটা খারাপ করে। এত বুলিং এর শিকার হয়েছি, বুলিং গুলো নিয়ে কেউ কেউ কথা বলে না, বুলিং গুলো নিয়ে আমি কাউরে কথা বলতে দেখি না যে কেন সোশ্যাল মিডিয়াতে বুলিং করা হয় মেয়েদেরকে। বুলিং নিয়ে আমি কাউকে কথা বলতে দেখি না। যখন না বুলিং করবে, এরা কি চায়, এরা কি চায় যে এরা বুলিং করবে আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমাদের সবকিছু হজম করে ফেলতে হবে, কারণ আমরা তো মানুষের পর্যায়ে পড়ি না। কেন হজম করতে হবে? হোয়াই? কেন হজম করতে হবে আমাকে? আমি আমি তো মানুষ, আমি এখানে কাজ করি, আমি যাই কাউকে ডিস্টার্ব করি না, কাউকে ডাকি না যে আইসো আসো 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 আমাকে দেখো। আমি এখানে দাঁড়ায় আমার কাজ করি, এখানে এসে লাইভ দেখবে, আবার আমাকে বুলিং করবে, কিন্তু আমাকে সেই বুলিং সহ্য করতে হবে। কেন? বুলিং একটা ক্রাইম, বুলিং করা ক্রাইম। আমি কেন রেগে যাই? আমাকে কেন বুলিং করা হয়? আজকে থেকে না, দুই হাজার বিশ সাল থেকে আমার পার্সোনাল লাইফ নিয়ে কি পরিমাণ আমাকে বুলিং, কি পরিমাণ হেনস্থা, কি পরিমাণ ট্রল, কি পরিমাণ বাজে কথা আমাকে শোনানো হয়েছে। স্টিল now, এখন এখনো এখন পর্যন্ত এখন তোমার জামাই মরে গেছে, এটা কি একটা বিধবা মহিলার অবস্থা? এগুলো আমাকে কমেন্ট করে, এটা কি একটা বিধবা মহিলা? এই তোরা কি চাস যে আমি আমার গায়ের মধ্যে লিখে রাখবো আমি বিধবা মহিলা? আমি বিধবা হওয়ার পরেও যে আমি মাথা উঁচু করে দাঁড়ায় আছি, এখানে দাঁড়ায়া, হ্যাঁ একই জায়গায় দাঁড়ায় আছি এবং স্ট্রংলি নিজের লাইফটাকে আগায় নিয়ে যেতেছি, এটা কিছু মানুষের ভাল লাগে না যে আমি বিধবা হওয়ার পরও কেন কান্নাকাটি করতেছি না, আমি কেন হচ্ছে যে মানে মানে সহ্য করতেছি না। কেন সহ্য করবো? কেন?